তো হাই, সবাই কেমন আছো? নাজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো bedana puding. আমি আগে বেদানাটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি, এবারে এইটা রস বের করে ছেঁকে নেব। আমি হাতেই করে নেব, আপনারা পারলে মিক্সারে করে নেবেন, হাতেও হয়ে যাবে, নরম জিনিস। আপনারা সব কেমন আছেন? গরমটা কেমন পড়ছে বলুন আগে। হ্যাঁ, নাজেহাল হয়ে যেতে হচ্ছে তো। ও মুখে পানিটা দেওয়ার জন্য আমি চেপে চেপে রসটা বের করে নেব, অনেকটাই রস বেরোবে। আমি দুটো bedana নিয়েছি এখানে, মিডিয়াম সাইজের বেদানাটা আমি বের করে নেবো, রসগুলো সব চেপে চেপে। মিক্সি আমার আছে, কিন্তু নরম তো, হাতেই করে নেব। আর এই ইফতারে মুখে জল দিয়ে আর তো বন্ধুরা বসতেও ইচ্ছা হচ্ছে না, নামাজটা যেটুকু পড়বার পড়ে নিয়েই যেন শরীর খারাপ লাগছে, ক্লান্তি হয়ে যাচ্ছে সব, এতটাই গরম পড়েছে। আবার নাকি সোমবারে শুনছি। এটাকে আমি ছেঁকে নেব। আরও এক দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা কালার এসছে, খালি লাল টুকটুকে হয়ে গেছে একদম। এটা কিন্তু আমার দুটো মিডিয়াম সাইজের bedana ছিল, আমি হাত দিয়ে চিপে চিপে রসটা বের করে নিয়েছি। আর দেখুন না কালারটা এত সুন্দর লাগছে, সত্যি আল্লাহর কুদরতি জিনিস, কত কালারটা সুন্দর, এক একটা ফলের এক একটা কালার। এবারে রান্নাঘরে চলুন, আমি pudingটাকে কিভাবে করব। হাফ চামচের মতো আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব, 2 চামচের মতো চিনি দিয়ে দেবো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী করবেন। ভালো করে নেড়ে নেবো। এটা আমি জ্বালাইনি, একে ঢেলে দেবো আগে। লো পাওয়ারে রেখে দেবো একদম, একদম আস্তে করে দিয়ে দেবো। ওভেনটা লোয়ে দিয়েই নাড়তে থাকতে হবে, নাহলে কর্নফ্লাওয়ার আছে জড়িয়ে যাবে, সর্বদা নাড়তে হবে। বেদানার কালারটা কত চেঞ্জ হয়ে গেছে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। আমি আরেকটু ঘুরিয়ে নেবো, পাক দিয়ে দেবো। রসটা আমি এই মাপে নিয়েছিলাম, দুধটাও এই মাপে নিয়ে নিয়েছি। এটা লিকুইড বাজার থেকে কেনা দুধ আমার। একই পরিমাণ দুধ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ঠান্ডা দুধ আমি নাড়তে থাকবো, একই পরিমাণে দিয়ে দেবো, আপনারা কম বেশি করতেই পারেন।
একই রকমই আমি করে নেব, দুধটা ঢেলে পরে গাঢ় মতো করে নেব। এটা লিকুইড দুধ ছিল। যা সুন্দর হবে না বন্ধুরা দেখতে, কালারটাই অন্যরকম হয়ে যাবে। কত ঘন হয়ে গেছে। একই রকম আমি তৈরি করে নেবো, ওটা যেমন করে নিচ্ছি এটাকেও করে নেব। আর একটু থিকনেস হবে। কত সুন্দর লাগছে দেখুন না। আর হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে bedana র puding টা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি 15 মিনিটের মতো একে ঠান্ডা ফ্রিজে রেখে দেবো।